হ্যালো বন্ধুরা, আপনারা জেনে গিয়েছেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের মাননীয় বিচারপতিদ্বয় তপব্রত চক্রবর্তী ও রাজাশেখর মান্থা গতকাল একটি রায় দিয়েছেন যে দু হাজার দশ সালের পাঁচই মার্চ থেকে দু হাজার বারো সালের এগারোই মে পর্যন্ত যে সাতটি এক্সিকিউটিভ অর্ডার বা মেমোরান্ডার মাধ্যমে রাজ্য সরকার আরও সাতাত্তরটি সম্প্রদায়কে অদার্স ব্যাকওয়ার্ড ক্লাসেস অর্থাৎ ওবিসি শ্রেণীভুক্ত করেছিল, সেই তালিকাটিকে বাতিল করে দিয়েছেন। তবে যারা ওই সাতাত্তরটি ওবিসি তালিকা থেকে অলরেডি সার্টিফিকেট নিয়ে চাকরি পেয়েছেন বা চাকরির পদপ্রার্থী হিসাবে অ্যাপ্লাই করেছেন, তারা সবাই ছাড় পেয়েছেন এই রায় ঘোষণার দিন পর্যন্ত। অন্যদিকে এই রায়ের পরে কোনো ব্যক্তি ওই পার্টিকুলার সাতাত্তরটি ওবিসি শ্রেণীতে আর সার্টিফিকেটের অ্যাপ্লিকেশান করতে পারবেন না এবং যাদের কাছে অলরেডি সার্টিফিকেট আছে তারাও এই রায়ের পরের দিন থেকে কোনো চাকরি বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে ছাড়ের সুবিধা ছিল তা আর পাবেন না। এখন অনেকের মনেই প্রশ্ন, কারা ওই পার্টিকুলার সাতাত্তরটি ওবিসি শ্রেণীভুক্ত সম্প্রদায় বা জনগোষ্ঠী? আজকের আপডেটে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে প্রকাশিত ডেট ওয়াইজ ওবিসি এ এবং ওবিসি বি তালিকাটি দেখানোর প্রচেষ্টা করলাম। এই তালিকাটি দেখে আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনার ওবিসি সার্টিফিকেটটি এই তালিকার মধ্যে অন্তর্ভুক্ত আছে কি নেই।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
মূল তালিকাটি দেখানোর আগে আপনাদের এটি জেনে রাখা দরকার, বর্তমানে রাজ্য সরকারের ওবিসি তালিকাভুক্ত সম্প্রদায় হল একশো আশিটি, যার মধ্যে উনিশশো চুরানব্বই সাল থেকে দু হাজার নয় সাল পর্যন্ত ওবিসি সম্প্রদায়ের সংখ্যা ছিল মাত্র ছেষট্টিটি। পরে সাচার কমিটির রিপোর্ট এবং কেন্দ্রের রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশের ভিত্তিতে তৎকালীন বামফ্রন্ট সরকার দু হাজার দশ সালে আরও বিয়াল্লিশটি সম্প্রদায়কে ওবিসি তালিকাভুক্ত করেন এবং সেই বছরই ওবিসি তালিকাকে ভেঙে দুই ভাগে ভাগ করে, একটি হয় ওবিসি এ, আরেকটি হয় ওবিসি বি। ওবিসি এ তালিকার মধ্যে ছাপ্পান্নটি সম্প্রদায় পড়ে এবং ওবিসি বি তালিকার মধ্যে পড়ে বাহান্নটি সম্প্রদায়। অন্যদিকে দু হাজার বারো সালে তৃণমূল কংগ্রেস সরকারের আমলে আরও পঁয়ত্রিশটি সম্প্রদায় ওবিসি তালিকাভুক্ত হয় এবং দু হাজার তেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আরও সাঁইত্রিশটি সম্প্রদায় ওবিসি তালিকার অন্তর্ভুক্ত হয়েছিল। তবে এই একশো আশিটি ওবিসি তালিকার মধ্যে দু হাজার দশ সালের বিয়াল্লিশটি এবং দু হাজার বারো সালের পঁয়ত্রিশটি, মোট সাতাত্তরটি ওবিসি সম্প্রদায়ভুক্ত obc certificate যাদের আছে তাদের সেই সার্টিফিকেটগুলি বাতিল হলো। তবে কোর্ট জানিয়েছে দু হাজার দশ সালের আগে যারা ওবিসি শংসাপত্র পেয়েছেন তারা এই রায়ের তালিকায় পড়বেন না। ইতিমধ্যেই যারা দু হাজার বারো সালের শংসাপত্র দিয়ে চাকরি পেয়েছেন, পরীক্ষায় পাস করেছেন বা সরকারি সুবিধা লাভ করেছেন তাদের উপরে রায়ের কোনো প্রভাব পড়বে না। তবে এখন থেকে ওই শংসাপত্রগুলি আর ব্যবহার করা যাবে না। এখন পশ্চিমবঙ্গ সরকার থেকে প্রকাশিত ওবিসি তালিকাটি দেখার জন্য আপনার কাছে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বাটনে অনগ্রসর কল্যাণ ডট জিওভি ডট আইএন এই কথাটি লিখে সার্চ করলেই পশ্চিমবঙ্গ সরকারের ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। ডেসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখন পশ্চিমবঙ্গ সরকারের ওবিসি তালিকাটি দেখা বা ডাউনলোড করার জন্য হোম পেজের রিজার্ভেশন ট্যাবে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। এই পেজটি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এই পেজের second last link list of other backward classes, এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নতুন একটি পেজ ওপেন হবে। এই পেজে পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত ওবিসি এ এবং ওবিসি বি তালিকাটি দেখতে পাবেন। প্রথম কলমে সিরিয়াল নাম্বার, দ্বিতীয় কলমে কাস্টের নাম, তৃতীয় কলমে গেজেট নোটিফিকেশন নাম্বার এবং তারিখ। এই তালিকার এক থেকে ছেষট্টি নম্বর সিরিয়াল পর্যন্ত ওবিসি কাস্ট উনিশশো চুরানব্বই থেকে দু হাজার দশ সালের আগে পর্যন্ত, অন্যদিকে সাতষট্টি নম্বর সিরিয়াল থেকে একশো চুয়াল্লিশ নম্বর সিরিয়াল পর্যন্ত ওবিসি কাস্টরা দু হাজার দশ সাল থেকে দু হাজার বারো সালের মধ্যে ঘোষিত হয়েছিল এবং একশো পঁয়তাল্লিশ নম্বর সিরিয়াল থেকে একশো আশি নম্বর সিরিয়াল পর্যন্ত ওবিসি কাস্টরা দু হাজার বারো সালের পর থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত ঘোষিত হয়েছিল। আশা করি আপনারা দেখে নিতে পারবেন এই তালিকা থেকে আপনার ওবিসিটি কোন সময়ে এনলিস্টেড হয়েছিল রাজ্য সরকারের ওবিসি এ এবং ওবিসি বি তালিকাতে। যারা ওবিসি এ এবং ওবিসি বি আলাদা তালিকা দেখতে চান, একেবারে ওপরের দিকে list of other backward classes in West Bengal category wise click to view এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে রাজ্য সরকার স্বীকৃত ওবিসি এ এবং ওবিসি বি তালিকাটি দেখতে পাবেন, যার মধ্যে একাশিটি সম্প্রদায় ওবিসি এ তালিকার অন্তর্ভুক্ত আছে এবং নিরানব্বইটি সম্প্রদায় ওবিসি বি তালিকার অন্তর্ভুক্ত আছে। এখন আপনি যদি কেন্দ্রীয় সরকারের ওবিসি তালিকাটি দেখতে চান তাহলে list of other backward classes recognise by government of India, তারপর যে ডাউনলোড লেখা রয়েছে এই ডাউনলোড লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই পেজেই একটি পিডিএফ ফাইল ওপেন হবে। এই পিডিএফ ফাইল থেকে কেন্দ্রীয় সরকার স্বীকৃত নিরানব্বইটি ওবিসি সম্প্রদায়ের নাম দেখতে পাবেন, যা উনিশশো চুরানব্বই সাল থেকে দু হাজার চোদ্দো সালের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছিল।
আশা করি এই তিনটি তালিকা দেখে পশ্চিমবঙ্গের ওবিসি সম্প্রদায়ভুক্ত বিভিন্ন কাস্টগুলি কবে শুরু হয়েছিল সেটি বুঝতে পারলেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।